আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হওয়ার কথা জাতীয় সংসদ নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে নানা ধরনের শঙ্কা আছে নানা ধরনের কথাবার্তা চলছে কিন্তু আমাদের এখানকার যারা রাজনৈতিক দল মানে যারা নাকি নির্বাচনে স্টেক হোল্ডার নির্বাচনে অংশ নেবেন অথবা জিততে চাইবেন অথবা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরও নানা ধরনের দাবি আছে এবং এই দাবিগুলো পূরণ না হলে নির্বাচনটা কীরকম কী হবে সেটা এখন কিন্তু বলা যাচ্ছে না কিন্তু তারও মধ্যে আমাদের নির্বাচন নিয়ে কিন্তু বাইরের দেশগুলোর এক ধরনের চিন্তা ভাবনা কি সেটাও কিন্তু আমাদের এখানে এখন গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে আপনারা জানেন এর মধ্যে একুশ তারিখে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে ওখানে বক্তৃতা করবেন সেখানে ডক্টর ইউনুসের সঙ্গে সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন বিএনপি সহ তিনটা রাজনৈতিক দলের চারজন নেতা ওখানে যে কী হবে কাদের সঙ্গে কি আলাপ করবে সেগুলো অনেক কিছু হয়তো আমরা পরবর্তীতে জানতে পারব আবার দেখুন এই হেফাজতে ইসলামেরও একটা প্রতিনিধি দল অথবা কয়েকজন মমিনুল হকসহ খেলাফত মজরিসেরও কেউ কেউ দেখলাম তারা আফগানিস্তান যাচ্ছেন এবং গিয়েছেন অলরেডি অলরেডি তারা চলে গেছেন আফগানিস্তানে কেন আফগানিস্তানের কি অবস্থা এখন এর মধ্যে দেখলাম যে আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলো এবং আফগানিস্তানের যারা নাকি ইউনিভার্সিটি আছে এবং অন্যান্য স্কুল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেখানে অনেকগুলো বই তারা এর মধ্যে নিষিদ্ধ করে দিয়েছে এবং এই বইগুলি নিষিদ্ধ করার পেছনে মূল কারণ হলো প্রায় ছয়শো আশিটা বই তারা নিষিদ্ধ করেছে যার মধ্যে একশো চল্লিশটায় হল নারীদের লেখার বই এবং কিছু ইরানের লেখা কিছু বই আছে ইরানের লেখকদের লেখা বই আছে মানে পুরো মৌলবাদিতার চূড়ান্ত হচ্ছে এখন আফগানিস্তান সেখানে আমাদের যারা নাকি নেতা আছেন ইসলামপন্থী লিডার আছেন তারা সেখানে গিয়েছেন ওদের সঙ্গে দেখা করার জন্য কেন আফগানিস্তানে কিন্তু বাংলাদেশের কোনো দূতাবাস নাই পৃথিবীর অনেক দেশে এখন আফগানিস্তানকে স্বীকৃতিও দেয় নাই সেখান থেকে আমরা কি শিক্ষা অথবা কী দেখা করছি কেন যাচ্ছি এই নির্বাচনের আগে সেটা কোনো প্রভাব ফেলবে কিনা আমরা জানি না তবে এগুলো বলার জন্য না আমি আসলে মূলত আলোচনাটা সীমাবদ্ধ রাখবো যে আমাদের এই নির্বাচন নিয়ে এই মুহুর্তে ভারত কী ভাবছে সেটা নিয়ে দুদিন আগে ভারতের দিল্লির একটা প্রতিষ্ঠান নাম হলো ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টার সংক্ষেপে আইআইসি এটা বেসিক্যালি ভারতের বৈদেশিক নানা ইস্যুতে তারা আলোচনা করে সেখানে একটা আলোচনা হয়েছিল সে আলোচনার মূল বিষয় ছিল যে বাংলাদেশে যে নির্বাচন আয়োজন করেছে সেটা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত অথবা কী হচ্ছে এই হলো আলোচনার বিষয় সে আলোচনায় অনেকেই ছিলেন তবে আমি যারা ছিলেন তাদের মধ্যে দুইজনের বক্তব্য নিয়ে আমি একটু কথা বলতে চাই এর মধ্যে একজন হচ্ছেন হর্ষবর্ধন শৃঙ্লা এই হর্ষবর্ধন এক একসময় বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত ছিলেন এখান থেকে যাওয়ার পর পরবর্তী সময়ে উনি ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন এবং এই বিজেপি সরকারের খুবই ঘনিষ্ঠ হিসাবে তিনি পরিচিত মোদীর সঙ্গে তার একটা পার্সোনাল সম্পর্ক আছে এবং উনি এরই মধ্যে ভারতের কর্তৃক মনোনীত হয়ে তাদের রাজ্যসভার সদস্য হয়েছেন মানে রাজ্যসভায় রাষ্ট্রপতির দু একজন কয়েকজনকে সদস্য হিসেবে মনোনয়ন দিয়ে থাকেন তার মধ্যে উনিও হয়েছেন তার মানে উনি এখন ভারতের রাজ্যসভারও সদস্য মানে খুবই পাওয়ারফুল একজন ব্যক্তি এই হর্ষবর্ধন শৃঙ্লা তার যে মূল্যায়ন আমাদের নির্বাচন এবং আমাদের রাজনীতি নিয়ে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি মানে ভারত আলটিমেটলি কি করবে কি করতে পারে সে আলোচনায় যাওয়ার আগে তারা কি ভাবছে ওদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কী ভাবছেন সেটাও কিন্তু আমাদের একটু মাথায় রাখা উচিত হর্ষবর্ধন সিংলা এই অনুষ্ঠানে যা বলেছেন আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই আপনারা শুনুন তিনি বলতে চেয়েছেন যে ওনার ভাষায় যে বাংলাদেশে যদি ভুল একটা সরকার সত্যি ক্ষমতায় এসে যায় তাহলে আমাদের নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য তার পরিণতি কি হতে পারে সেটা ভেবেও আমি কিন্তু সত্যি মানে বাংলাদেশে একটা সরকার যদি ক্ষমতায় এসে যায় যেটা নাকি তাদের কাছে ভুল মনে হবে মানে আমাদের জনগণ যদি একটা সরকারকে এক একটা দলকে অথবা কোনো একটা কিছুকে নির্বাচিত করে পাঠায় যারা নাকি সরকারে যাবি সরকারে যাওয়ার পরও ভারত বিচার করে দেখবে যে সেই সরকারটা তাদের জন্য সঠিক সরকার নাকি ভুল সরকার যদি তাদের জন্য ভুল সরকার হয় তাহলে তারা সেটা নিয়ে কি করবে কি ভাববে এটা নিয়ে সিমলা সাহেব একটু দ্বিধান্বিত আছেন তিনি দেখুন আরও কি বলেছেন আসলে এটার একটা বাস্তবতার দিক আছে নিরাপত্তার দিক আছে যেটা ভারতের সব নাগরিকের জন্যই দুশ্চিন্তার বিষয় মানে সিন্ডার সাহেবের মতে যদি ভুল একটা সরকার চলে আসে ভুল মানে তাদের অপছন্দের কেউ যদি ক্ষমতায় চলে আসে সেটা ভারতের নিরাপত্তার জন্য প্রশ্ন হতে পারে এবং ভারত যদি তা যদি হয় সেটা ভারতের সকল নাগরিকের জন্য দুশ্চিন্তার ঘটনা হয়ে যেতে পারে এবং তিনি আরও যুক্তি দিয়ে বলেছেন যে এটা খুব সহজেই বলা যায় যে কেউ যেতে আসুক ক্ষমতায় আসুক আমরা তাদের সঙ্গে কাজ করব কিন্তু সেই যে কেউটা যদি আপনার স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে সেটা নিয়ে আপনাকে অবহিত থাকতে হবে মানে উনি দীর্ঘদিন তো কূটনীতিক মানে কূটনীতিক ছিলেন ওই ভাষায় কথা বলেন আর কি মানে উনি বলতে চাচ্ছেন যে অনেকে বলে যে আসুক ক্ষমতায় আমার কী বলছেন না তা আমার কিছু আছে সেটা যদি আমার জন্য যদি সমস্যা হয় আমার স্বার্থে যদি বিরুদ্ধে যায় তাহলে সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে এখন ওনার আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি বলে দেখুন কী ধরনের মানসিকতা ওনাদের আমাদের সম্পর্কে উনি কিন্তু একসময় আমাদের এখানে রাষ্ট্রদূত ছিলেন তারপরে ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ভারতের বিশেষ করে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে উনি কী বলছেন শোনেন দক্ষিণ এশিয়ায় ভারতের প্রতিবেশী যারা তাদের দেশের পরিস্থিতিকে তাদের অভ্যন্তরীণ ব্যাপার বলে ভারত কখনোই এড়িয়ে যেতে পারে না মানে ভারতে যারা প্রতিবেশী আছে দক্ষিণ এশিয়া মানে আমরা আমরা সহ আরও যারা আছে নেপাল টেপাল তো আমাদের সম্ভবনা বক্তব্য হলো যে আমাদের এখানে যে পরিস্থিতিটা বিরাজ করবে আমরা যদি দাবি করি যেটা আমাদের অভ্যন্তরীণ পরিস্থিতি আমাদের অভ্যন্তরীণ ব্যাপার এরকম তো আপনি হাত দেবেন না এটা যদি আমরা বলি তাহলে ভারত বলবে যে না এটা বললে আমরা তাদেরকে এড়িয়ে যাব না মানে আমাদের ওখানে স্বার্থ আছে উনি বলেছেন মানে যেখানে ভারতের স্বার্থ জড়িত সেটা অবশ্যই ভারতেরও ব্যাপার মানে যেহেতু আমাদের এখানে ভারতের স্বার্থ জড়িত আছে কাজে আমরা যদি বলি যে আমাদের এখানে যা কিছু ঘটছে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার উনি সেটা মানতে রাজি না ওনার বক্তব্য বললো না এটা ভারতেরও ব্যাপার মানে আমাদের ভেতরে ঘটনা ওনাদের জন্য গুরুত্বপূর্ণ অতএব ওনারা এখানে অনেক কিছুই করতে পারেন এই বিষয়গুলো না আমার কাছে রীতিমতো আপত্তিকর মনে হয়েছে ওনার চিন্তাটাই আসলে আপত্তিকর আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের অভ্যন্তরে কি ঘটবে না ঘটবে এটা যদি ওনাদেরও ব্যাপার হয় তাহলে তো ওনারা যে কোনো সময় আমাদের এখানে হস্তক্ষেপ করার অধিকার রাখে বলে ওনারা মনে করছেন বাট সেটা কি একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের পক্ষে মানা সম্ভব উনি শেষে বলছেন যে এইগুলি নাকি তার সবাই ব্যক্তিগত মত এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই কিন্তু ওনার মতো একজন সরকার ঘনিষ্ঠ লোক যিনি রাজ্যসভারও সদস্য তিনি যদি এই ধরনের কথা বলেন সেটাকে ব্যক্তিগত মত বলে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না আমার তো মনে হয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত হবে এই বিষয়টাকে খুব সিরিয়াসলি দেখা এখানে আরও একজন লোক ছিলেন আমি বলেছি দুজনের কথা বলব তিনি হচ্ছেন ভারতের ওপি পি জিন্দাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী শ্রী রাধা দত্ত উনি আমাদের সম্পর্কে অনেক কথাবার্তা বলেন উনি আমাদের নিয়ে বেশ গবেষণার মধ্যেও আছেন উনি আবার আরেকটা কথা বলেছেন উনি এখানে এসেছিলেন কিছুদিন আগে উনি এসেছিলেন এসে বিএনপি জাতীয় জামাত ইসলাম এনসিপি এই সমস্ত দলের নেতৃবৃদের সঙ্গে দেখা করেছেন উনি ওখানে যে ওই স্মৃতিচারণটা করেছেন উনি বলেছেন যে যদিও ভারতের একটা অবস্থান আছে ভারতের একটা অবস্থান আছে তারা বাংলাদেশে এই মুহূর্তে একটা অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ বা পার্টিসিপেটরি ইলেকশন দেখতে চায় এটা ভারতের একটা ঘোষিত ভারতের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের করতে ঘোষিত একটা অবস্থান কিন্তু এই ব্যাপারে শ্রীধা শ্রী শ্রীরাধা দত্ত বলছেন যদিও এটা ভারতের অবস্থান কিন্তু উনি বলছেন যে বাংলাদেশে উনি যেহেতু ঘুরে গিয়েছেন উনি ঘুরে যেয়ে বলেছেন এটা বাংলাদেশের জন্য বাস্তবতা এরকম না bangladesh